মা আর মেয়ে দুজনেই সুস্থ আছে। আমি বিকাশে টাকা পাঠিয়ে দিচ্ছি, সবাইকে মিষ্টি কিনে পাঠিও।
স্যার, ও স্যার, আমার টুনিরে বাঁচান স্যার, ওর অপারেশনের ব্যবস্থাটা করেন স্যার।
বাবা, আমি পরে ফোন করছি।
রমেশ ভাই, হাসপাতালে যাবতীয় খরচ ফ্রি, বাকি টাকাটা অপারেশনের খরচ, একটু ম্যানেজ করেন।
কোনো ব্যবস্থা কি করতে পারছো?
হ্যালো ভাই, টাকাটা ম্যানেজ হইছে?
না রে ভাই, পারতেছি না যে।
হ্যালো ভাই, ভাই শুনেন।
সবাইকে একটা খবর দিচ্ছি, আজ একটা ফুটফুটে রাজকন্যার বাবা হয়েছি আমি। কিন্তু সরি, কাউকে মিষ্টি খাওয়াতে পারছি না। রমেশ ভাই একটু আসুন না। তার একটিই মাত্র মেয়ে টুনি। আজ 2 বছর ধরে টুনি হার্টের অসুখে ভুগছে। সেই জন্য আমি আমার মিষ্টির পুরো টাকাটা দিয়েছি টুনির জন্য। আমরা চাইলেই পারি এই যুদ্ধে টুনির পাশে একটু দাঁড়াতে। আমি রমেশ ভাইয়ের বিকাশ নম্বর দিয়ে দিচ্ছি, সবাই একটু এগিয়ে আসুন প্লিজ।
ভাই, আপনি না থাকলে।
আরে ভাই, সব পথ যখন বন্ধ হয়ে যায়, একটা না একটা পথ ঠিকই খুলে যায়। সাহস রাখুন।
অনুভূতির বিনিময়েই Amar bKash।